ومن أحسن قولا ممن دعا إلى الله وعمل صالحا وقال إنني من المسلمين.
প্রশ্ন আছে, কুরবানি সুন্নাত নাকি ওয়াজিব? কুরবানি কি সুন্নাত নাকি ওয়াজিব? এটা একটা প্রশ্ন। কুরবানি হচ্ছে সুন্নাতে কুরবানি হচ্ছে সুন্নাতে মুআক্কাদা। কুরবানি সুন্নাতে মুআক্কাদা, এটা ওয়াজিব নয়। একটা হাদিস পেশ করি, তাহলে বুঝতে পারবেন যে হাদিস দেখে বোঝা যাচ্ছে যে কুরবানি হচ্ছে ওয়াজিব মনে হবে। আবু রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে মান কানা লাহু সাতান ওয়া লাম ইউযাহি ফালা ইয়াকরিবান্না মুসাল্লানা। আবু রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি সমর্থ থাকা সত্ত্বেও যে ব্যক্তি কুরবানি করবে না, সে যেন আমাদের ঈদগাহের নিকটবর্তী না হয়, আমাদের ঈদগাহের নিকটবর্তী না হয়। মানে হাদিস দেখে বোঝা যাচ্ছে যে কুরবানী ওয়াজিব, কিন্তু কুরবানী ওয়াজিব নয়। কুরবানি কি? সুন্নাতে মুআক্কাদা, সুন্নাতে মুআক্কাদা। এই কুরবানি সুন্নাতে মুআক্কাদা, এটা ওয়াজিব নয় যে যে কোনো মানুষকে কুরবানি করতেই হবে, এটা যাতে মানুষ ওয়াজিব মনে না করে। এর কারণে অনেক সময় আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু, উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু কুরবানি করতেন না, সমর্থ থাকতেন তারপরে কুরবানি করতেন না। কেন কুরবানি করতেন না? যাতে মানুষ এটাকে ফরজ মনে না করে, মানুষ যেন এটাকে ওয়াজিব মনে না করে। তার মানে কুরবানি হচ্ছে সুন্নাতে মুআক্কাদা, কুরবানী ওয়াজিব নয় যে প্রত্যেক মানুষকে কুরবানি করতেই হবে, বাধ্যতামূলক তাকে করাই লাগবে, এটা এটা ওয়াজিব নয়, এটা সুন্নাতে মুআক্কাদা। যার সমর্থন আছে সে কুরবানি করবে, যার টাকা পয়সা নেই সে কুরবানি করবে না। ইবনে আব্বাস এবং ইবনে উমার এবং বেলাল ও আবদুল্লাহ ইবনে মাসউদ প্রমুখ সাহাবী হতে বর্ণিত যে কুরবানি সুন্নাতে মুআক্কাদা। তাহলে আমরা প্রথম নম্বর মাসালা জানলাম যে কুরবানি সুন্নাতে মুআক্কাদা, এটা ওয়াজিব নয়। আবদুল্লাহ ইবনে উমার এবং উমার ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু এবং আবু বকর অনেক সময় কুরবানি করতেন না। জিলহিজ্জা মাসের।